পিছনের চুলগুলা বাবড়ী কইরা কাট, আর দুই সাইডের চুলগুলা তেরত কইরা ফালাই দিয়া মাঝখানের চুলগুলা খাড়া কইরা রাখ।
স্যার আপনার যে চুল, এই কাটিং তো পসিবল না। খুব বেশি হলে বেলেট দিয়ে সাইজা সব চুল ফালাই দিয়া জনি সিংস কাটিং দেওয়া পারি।
আমি যেমনে কইছি অমনি কাট।
আরে স্যার আমি তো ডাক্তার নাবিত না, আমি এসব চুল টুল কাটতে পারি না।
পারস না মানে?
স্যার ভুলে কই লাইছে, আমার কিছু কইরেন না।
খারান স্যার, স্যার আপনার একটা স্কুল থেকে ইন্টারভিউ নিয়ে ডাকছে।
স্কুলের ইন্টারভিউ, তার মানে তো আমি আবার ছাত্র কুবাইতে পারমু। এইবার আমার ছাত্র মারার একশোতম সেঞ্চুরিটাও পূরণ হইব। তুই যা, আমি আমার অস্ত্রগুলা নিয়ে আইতাছি।
স্যার এই যে উনি।
ওমর ফ্রম সুইজারল্যান্ড।
তো স্যার ওর লিগে তো কিছু কোয়ালিফিকেশন দরকার, আপনি কি আপনার সার্টিফিকেট গুলো আনছেন?
এই জায়গায় আমার কুমফুর সার্টিফিকেট আছে, আছে আমার একশো আঠাইশটা মামলার কাগজ, আরও আছে আমার সব অস্ত্রের লাইসেন্স।
এগুলা দিয়ে তো টিচারের চাকরি পাওয়া সম্ভব না। আপনার কি আর কোনো স্কুলের সার্টিফিকেট নাই?
আর কি কোনো সার্টিফিকেট লাগবো?
আরে না, আর কোনো সার্টিফিকেট লাগবে না, আমি তো মজা করতেছিলাম।
আর স্কুলে ঢোকার সময় আমি কিছু প্লেয়ার পোলাবার নেমাইরা লাইছি। আমি এখন পিটি করাইতে যাইতাছি, এই ফাঁকে আপনি লাশগুলা গুম করার ব্যবস্থা করেন।
কিন্তু ওরা কি দোষ করছিল?
আমি ওগরে নিউটনের সূত্র ধরছিলাম, পারে নাই, তাই মেরে লাইছি।
আমার তো কিছু মাথায় ধরতেছে না, পেলের পোলাপান নিউটনের সূত্র মারবো কেমনে?
আরে আমরা ক্লাস টেনে পোলা মান্না তো কোনো সময় পিটি করি না, আজকে আমাকে পিটির জন্য দাঁড় করানো হলো কেন?
তাই তো, খেজুর গাছে ভূত।
আরে এই শান্ত হও তোমরা, আজকে এনে তোমাকে ডাকা হয়েছে তোমাকে নতুন স্যারের লগে পরিচয় করা দেওয়ার লিগা। আর এই যে এনেই তোমাকে নতুন স্যার।
আরে এইটাই তো ওই স্যার যারা আমি স্বপ্ন দেখছিলাম, উনি তো আমাকে সবারে গুলি করে আর কোপায় মারতেছিল।
আরে বেটা তুই এর দিকে ডরাইতেছস? ধান থেকে হয় চাল, হের ছাদে নাই মাল। টাকলা দেখা যায় পুরা কার্টুনের মতো। কয়েকটা খেলনা নিয়ে এসে আমাকে ভয় দেখাইতে। আরে বেটা গুলি করা আর কোবানো তো বহু দূরের কথা, ও আমার গায়ে একটা ফুলের টুকাও দিতে পারবো না। আর কারো কোনো সমস্যা?
না স্যার, কোনো সমস্যা নাই।
সমস্যা থাকলেও সমস্যা নাই, সমাধান আমার কাছে আছে। যেহেতু এখন পিটির পিরিয়ড, তাই আমি সবাই এখন পিটি করামু। আরামে দাঁড়াও। স্যার হইলো একটা সম্মানিত পার্সন, তোরা স্যারের সামনে আরামে দাঁড়াইলি কে? আরামে দাঁড়াইলি কে? স্যারের সামনে আরামে দাঁড়ার সাহস হইলো কেমনে? সাহস হইলো কেমনে তোর? আরামে দাঁড়া স্যারের সামনে। শিক্ষক হইলো একজন সম্মানিত পার্সন।
স্যার আপনি তো কইলেন আরামে দাঁড়াও, তাই তো আমরা আরামে দাঁড়াইলাম।
আমি যদি গু খাইতে কই তাহলে কি তোরা গু খাবি?
না স্যার।
খাবি না কে? স্যার হইল পিতা সমতুল্য, আর পিতা যা কইব তাই শুনতে হইব।
স্যার, শিক্ষক তো পিতার সমতুল্য, আর পিতা তো মাঝে মাঝে খরচ করার লেগে টাকাও দেয়, তাই আপনিও যদি দিতেন।
আর সন্তান যখন ভুল করে তখন তো পিতা মাতার মধ্যে জুতা দিয়ে বাইরে বাইরে মু।
লাগবো না স্যার।
এইবার জাতীয় সঙ্গীতের পালা, যা তুই সামনে যাই বাংলাদেশের নতুন জাতীয় সঙ্গীতটা গেয়ে শোনা।
বাংলাদেশের আবার নতুন জাতীয় সঙ্গীত কোনটা? টিকটকে যেটা বেশি শুনি ওটাই হইতে পারে, ওইটাই কই দেই। আসমানে তুই কাঁদিস কেন অট্টলিকার বাহারে।
এই থাম, তুই এটা কি কইলি?
ক্যান্সার জাতীয় সঙ্গীত।
তুই এটা কই পাইছস?
ক্যান্সার টিকটকে, টিকটকে তো সারাদিন এটাই চলে। আর নতুন জাতীয় সঙ্গীত কোনটা হইব এইটার জন্য টিকটকে ভোটাভুটি হয়েছিল, ওইখানে সর্বোচ্চ ভোট এই গানটাই পাইছে।
টিকটকে হুনা গান তুই জাতীয় সঙ্গীতে কইতাছস?
স্যার জাতীয় সঙ্গীত যে চেঞ্জ হয়েছে এই খবরটা তো আপনি টিকটক থেকে পাইছেন।
স্যারের উপর কথা কস বেদব।
এটা কি স্যার নাকি রাজাকার?
এইবার হইলো পরিষ্কার পরিচ্ছন্নতা চেক করার পালা। যার হাতের এক আঙ্গুলের নখ বড় থাকবো তার ওই আঙ্গুল আমি কাইটালামু, আর যার হাতের পাঁচ আঙ্গুলের নখই বড় থাকবো তার ওই হাতটাই আমি কাইটালামু, আর যার দশ আঙ্গুলের নখ বড় থাকবো তার কাইটালামু আমি পা মাঝখানেরটা।
আমাকে মাঝখানের পা মনে হয় আর বাঁচাইতে পারলাম না।
স্যার, মেয়েরা স্টাইল করার লাগে হাতের সব নখ বড় বড় রাখে, ও করে চেক করেন।
স্যার, এবারের মতো মাফ কইরা দেন।
আমি মেয়ে গোবরতে একটু দুর্বল মানসিক ভাবে। আর মেয়েরা তো নখ বড় বড় রাখবই, কারণ মেয়েরা বাসার কাজ করে, ডিম ছুলতে গেলে পেঁয়াজ ছুলতে গেলে মেয়েগো নখ ওই কাজে লাগে। কিন্তু তুই যে আমার সোনার টুকরা গো নামে অপবাদ দিলি, তুই তোর নখ দেখা।
স্যার, আমার নখে একটাও নাই, এখন কি করবেন আপনি?
এই যে এত বড় বড় নখ,
এ বেল দিছে, ক্লাস শুরু হইব, সবাই ক্লাসে চল। জীবনের প্রথম মনে হয় ক্লাসে বেল পড়াতে এত খুশি হইলাম।
অগরে তো আমি ক্লাসে যেয়ে দেখতাছি, যেমনি হোক অগরে মারতে হইব, অগরে না মারতে পারলে আমার ভাল লাগবো না।
এই স্যারের উদ্দেশ্য একটাই, আমগো যে কোনো একটা ভুল ধরবো আর মাইরে লইব। তাই বাইসে থাকতে হলে আজকে ছুটির আগ পর্যন্ত আমগো কারো কোনো ভুল করা যাইব না।
একবার কালি শুরুটা দিবার দিই, কালকে থেকে আমরা স্কুলে হম না।